বিসমিল্লাহির রহমানির রহিম। নোট অফ ডিসেন্ট কি? নোট অফ ডিসেন্ট, আপনি ধরেন যে আমরা পাঁচজন কথা বলতেছি, এই পাঁচজনের মধ্যে তিনজন একটা বিষয়ে সম্মিলিত হয়েছে আর দুইজন অসম্মিলিত প্রকাশ করছে, যেটাকে বলে নোট অফ ডিসেন্ট। এবং এই যে জাতীয়তাবাদী দল বিএনপি কি ফাঁদে পড়ে যাচ্ছে? আপনার কেন জাতীয়তাবাদী দল বিএনপি আপনার ফাঁদে পড়ে যাচ্ছে এবং কেন হচ্ছে? আপনি একটা জিনিস লক্ষ্য করুন যে 2024 সালে আগস্ট মাসে এটা সাবেক আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালা যায়। পালা যাওয়ার পরেই আপনার এটা গঠন হয় অন্তর্বর্তী সরকার। এই অন্তর্বর্তী সরকার যখন ক্ষমতায় নেয়, নেওয়ার পরেই আসলো হলো জাতীয় এইটা আপনার উপজেলা নির্বাচন, যেটা হলো স্থায়ী নির্বাচন। এই স্থায়ী নির্বাচনেও জাতীয়তাবাদী দল বলল যে নির্বাচনের পরে হবে। অন্যদিকে যে সংস্কারগুলোর কথা বলছে, সবই বলছে যে নির্বাচনের পরে হবে। এখন একটা জিনিস লক্ষ্য করুন, অন্যদিকে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের ভরাডুবি এবং ছাত্র শিবিরের জয় জয়কার। আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটাই ছাত্র শিবির পারছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একমাত্র ছাত্র দলের থেকে পাইছে এজিএস, আর বাকিটাই সবই পাইছে হলো আপনি শিবির। এখন এইটা যেটা, এইটা জামাত ইসলামী যেটা ভাবতেছে, যেটা ওরা বলতেছে যে বিএনপি এখন দ্বিতীয় দল, বিএনপি কোনো প্রথম দল না, কারণ প্রত্যেকটা নির্বাচনে হাইরা যাচ্ছে। এই যে আপনার নির্বাচনগুলোতে হাইরা গেল, হাইরা যাওয়ার পরে এখন সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলের মধ্যে একটা এটা যেমন বিরোধী দলগুলোর মধ্যে একটা সন্দেহ তৈরি হয়েছে যে বিএনপির জনপ্রিয়তা নাই। বিএনপি যতই অন্তর্বর্তী সরকারকে হুমকি ধুমকি দিক না কেন, কারণ বিএনপির কথা আর এই যে শুনতেছে না, বিএনপির ডাকে জনগণ নামতেছে না, যেটা জামাত ইসলামী যেটা ভাবতেছে। আপনি কেন এই সমস্যাগুলো হচ্ছে দেখেন যে অন্যদিকে যে বিএনপির কিছু কিছু নেতা বলতেছে যে জামাত ইসলামীকে 1971 সালের মুক্তিযোদ্ধার অপরাধের দায়ে তাদের নিষিদ্ধ করা হোক, যেমন মোজাম্মেল হোসেন আলাল, আপনার সুব্রতা দেব, বিএনপির কেন্দ্রীয় নেতা, তারা বলতেছে যে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হবে এই যে আপনার 1971-এর গণহত্যার দায়ে। কিন্তু আপনি একটা জিনিস লক্ষ্য করুন, 1971 সালে যে যুদ্ধ হয়েছে এটা ভারতের চাপানো যুদ্ধ। এবং বিএনপির কিছু কিছু নেতা সেই 1971-এর যুদ্ধকে সামনে আনছে, যে 1971 যুদ্ধের জন্য আওয়ামী লীগের পতন হয়েছিল। আপনি দেখেন যে 1971, এখন যদি বিএনপির কথাই বলি, রতন ট্যাক্সি, আপনি অনেকে জানেন যে রতন ট্যাক্সি একজন সাংবাদিক, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বহুদলীয় গণতন্ত্রের জনক, তার হলো আপনার সাক্ষাৎকার নিছিল। এই সাক্ষাৎকারে রতন ট্যাক্সি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে প্রশ্ন করছিল যে আপনার যে দল, এই আপনার দলে তো সবাই হলো আপনার স্বাধীনতা বিরোধী, আপনি যেগুলো প্রধানমন্ত্রী থেকে শুরু করা, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করা, অর্থমন্ত্রী থেকে শুরু করা, সবাই তো আপনার স্বাধীনতা বিরোধী ছিল। এই স্বাধীনতা বিরোধীদের নিয়ে আপনি তাহলে কেন আপনি দল করলেন? তাহলে দেখেন যে এখানে কি বোঝা যাচ্ছে যে বিএনপির বর্তমানে যে নেতারা আছে, যারাই আপনার জামাত ইসলামীকে মুক্তিযোদ্ধার ট্যাগ দিতেছে, এখনো সেই 1971-কে সামনে আনতে চাচ্ছে, তারাই মনে করবেন তারাই হলো আপনার পাকিস্তানি ছিল, অর্থাৎ তাদের মাইন্ড এখনো সেই পাকিস্তানির মাইন্ডেই আছে। আপনি কিভাবে লক্ষ্য করবেন মানুষের মাইন্ড সেন্স বা মানুষের কল্পনা, কিভাবে মানুষের কল্পনার ভিত্তিক এক্সপ্রেশন করা হয়। আপনার সেই নেতারাই এই কথাগুলো বলবে যে জামাত হলো আপনার মুক্তিযোদ্ধা বিরোধী, জামাত হলো তাদের বিচার হবে। মনে করবেন তারাই 1971 সালে রাজাকার ছিল এবং তারাই বাংলাদেশ বিরোধী কথাগুলো বলছে। নইলে আপনি দেখেন যে আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তো একটা সামরিক শাসন থেকে আসছে, সামরিক তার তো কোনো দল ছিল, তার দলগুলো আসছে কোথা থেকে, এই দলের মানুষগুলো কোথা থেকে পাইলো? তাহলে একটা প্রশ্ন আসে না? প্রত্যেকটা মানুষই কল জামাত, এর বিএনপির ভিতরে যেগুলো দেখতেছেন এইগুলো বেশিরভাগ ক্ষেত্রে যে আপনার মুজাম্মেল আলাল, এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনার সুব্রত দেব, মেজর হাফিজ। এই যে মেজর হাফিজ আপনার অনেক বড় বড় কথা বলতেছে, কিন্তু মেজর হাফিজের ইতিহাস জানেন যে মেজর হাফিজ যে আপনার 3 নভেম্বর সেকল আপনার এই যে তার যে ঘটনা এবং তার যে আপনি পর্যবেক্ষণ এবং তখনকে সেকল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কল বিপক্ষ ছিল, তারপরে কল বিএনপি তাকে আপনার মন্ত্রী বানাইছে, যে যিনি মেজর হাফিজ। দেখেন বিএনপির মেন সমস্যা কোথায়? অনেকে বল বিএনপির মন সমস্যা, বিএনপি নিজেদের মাইন্ডে বা নিজেদের ন্যারেটিভ প্রচার করতেছে না। তারা বিএনপি যে ন্যারেটিভ প্রচার করতেছে অন্যজনের ন্যারেটিভ। 71-এর ন্যারেটিভ হলো আপনার এরা আওয়ামী লীগের ন্যারেটিভ। এখন যদি এখনো আওয়ামী লীগের ন্যারেটিভ এখনো 1971-এর ভয় দেখায় বা রাজনৈতিক দলগুলোর এই, তাহলে তো আপনার রাজনৈতিক সংজ্ঞা শান্তির চাইতে রাজনৈতিক সংঘাত আরো বৃদ্ধি পাচ্ছে। দেখেন যে জামাত ইসলামী বা বিএনপির একটা বড় দল, তারা যদি সংঘাত তৈরি করে বাইরের লোক সৃষ্টি করবে না, এমনও হতে পারে। দেখেন যে বিএনপি এবং জামাত যে সংঘাত বা বিএনপি জামাত দুই মেরু অবস্থান করতেছে, এমনই হতে পারে। এইটা হলো রাজনৈতিক কৌশল বা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বা সময়কে নষ্ট করা। এমনও হতে পারে না যে বিএনপি এবং জামাত ইসলামী তাদের আওয়ামী লীগের যে চিন্তা ভাবনা, সাধারণ জনগণের ভিতরে যে আওয়ামী লীগের চিন্তা ভাবনা আছে, এই চিন্তা ভাবনা থেকে তাদের থেকে বাহির করা এবং তাদেরকে তাদের মতন এই মানুষের নতুন করে চিন্তা ভাবনা গঠন করা। এমনও হতে পারে যে ইউনূসকে সামনে রেখে। তাহলে দেখেন যে তাহলে বিএনপির কেন এই অবস্থা হচ্ছে, বিএনপি কেন নিজস্ব বয়ান তৈরি করতে পারতেছে না, প্রত্যেকটা বিষয় কেন না ভোট দিচ্ছে। আপনি দেখেন যে বর্তমানে সরকার থেকে কারা সরকারে বসে, আপনার উপদেষ্টা থেকে শুরু করে সচিব থেকে শুরু করে পুলিশের থেকে শুরু করে আপনার পানি উন্নয়নের বোর্ডের চেয়ারম্যান, গেইড আপনার তিতাস গেটের চেয়ারম্যান আপনার কারা হয়েছে, সবাই জামাত ইসলামী এবং বিএনপির লোকজন। কিন্তু এখানে বিএনপির মোট কথা কোনটা, বিএনপির ভুলগুলো কোনটা? দেখেন যে বিএনপি আপনি কথা বেশি বলে, কাজ কম করে। বিএনপির নেতারা যে কাজের কথা, এই কাজের কথা না বলে যে অকাজের কথা, এই অকাজের কথা হলো আপনি ধরেন বেশি বলে। বিএনপির যে নেতাদের যদি বক্তব্যগুলো শোনেন, এই নেতাদের বক্তব্যের মধ্যে আপনার নিজে এখন বিএনপি ভাবতেছে আমরা বড় দল, ভালো কথা আপনারা বড় দল। বিএনপি যদি বড় দলই ভাবে তাহলে তারা তাদের দৃষ্টিভঙ্গি কি হবে, ছোটদেরকে কিভাবে তারা গঠন করবে, ছোট ভাইদেরকে তারা কিভাবে তারা নিবে, এখানে কোনো একটা প্রশ্ন আসতেছে। অন্যদিকে দেখেন যে জামাত ইসলামী দেখেন যে জামাত ইসলামী কোন নিজস্ব মতামত নাই বা নিজস্ব ন্যারেটিভ নাই। জামাত ইসলামী বেশিরভাগ ন্যারেটিভ প্রচার করে। আপনি দেখেন যে পিআর, নিম্নকক্ষে পিআর, নিম্নকক্ষের পিআরটা আপনি হিন্দু সমাজের কথা, এটা গোবিন্দনাথ, গোবিন্দ পরমাণিক, এই গোবিন্দ পরমাণিক পিআর কোল এইটা জামাত ইসলামী চাচ্ছে। তাহলে জামাত ইসলামীর ন্যারেটিভ প্রচার করতেছে। দেখেন জামাত ইসলামী একদিকে ভারতের বিরোধিতা করতেছে, অন্যদিকে ভারতের এদের ন্যারেটিভ গুলো বাংলাদেশে প্রচার করতেছে। তাহলে বাংলাদেশে তাহলে জামাত বিএনপি তাও একদিকে আছে যেটা বলে স্টেট ভাবে কথা বলে, ইয়েস আর নো। কিন্তু জামাত ইসলামী সমস্যা হলো আপনি তারা মুখের ভিতরে কথা বলে, আপনি সরাসরি কথা বলে না, তারা মুখের ভিতরে রাইখা কথা বলে। যারা মুখের ভিতরে কথা রাইখা কথা বলে তারা তো প্রবলেম দেখা যায় যে তারা তো ন্যায়ভিত্তিক এবং গঠনমূলক আলোচনা করতে পারে না। এখন যদি মুখের ভিতরে কথা বলে তাহলে তো তারা তো গঠনমূলক কথাগুলো বলতে পারে না।
তাহলে জামাত ইসলামের প্রবলেম হলো এটা যে জামাত ইসলামী অন্য ন্যারেটিভকে বেশি প্রচার করে। জামাত ইসলামীর ন্যারেটিভ আছে, আপনি দেখেন যে জামাত ইসলামী কি করে। জামাত ইসলামীর কথাই হলো, ধরেন একজন কথা বললো, তাকে হলো বিরক্ত করা, একটা পোস্ট দিল, তার এখানে অ্যাপের খারাপ কমেন্ট করা। কিন্তু নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব আগামী কিভাবে দেশ গঠন করবে, কিভাবে সরকার গঠন করবে, সেই দিক দিয়ে হলো জামাত ইসলামীর চিন্তা ভাবনা খুব কম। কিন্তু প্রবলেম হলো জামাত ইসলামীর কাজ হলো আপনার সময়কে নষ্ট করা, যেটা নির্বাচনের সময়কে অনেক সময় জামাত ইসলামী নষ্ট করতেছে। যে এখানে কল বিএনপিরও ভুল আছে, বিএনপির ভুলের কারণেই কল জামাত ইসলামী সময় নষ্ট করতে পারতেছে। কারণ বিএনপি এটা আপনার জুলাই সনদে স্বাক্ষর করলো, এই যে বোঝা গেল সরকার তাদের। এখন এনসিপিকে আপনার বাহির করে দিল যে এনসিপি তুমি কেউ কাউন না, এরে সরকার আমার। এখানে যেখানে সরকারি বিএনপি চালাইতেছে, জুলাই সনদের সময় দেখেন যে বিএনপি কল জুলাই সনদে সবার আগে সই করলো, এখন সরকার কারা? বিএনপি। যদি বিএনপি সরকার গঠন হয় তাহলে বিএনপি আবার সরকারের বিরুদ্ধে সমালোচনা করতেছে, তাহলে দৃষ্টিভঙ্গি কোথায় গেতাছে? রাজনৈতিক অশান্তি কতটা ভয়াবহ দিকে যাচ্ছে। যদি আপনার রাজনীতিক যদি ঐক্য তৈরি না হয় উভয় দলের, তাহলে রাজনীতিকে আরো ভয়াবহ হতে পারে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।